আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেইরি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। ভিডিওটি যেটি দেখতে পাচ্ছেন, যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি হলো ঘাস ও খড় কাটার একটি ছোট মেশিন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মেশিনের ভিডিওটি আমরা দেখে আসি। দেখতে তো পেলেন কত সূক্ষ্ম, কত সুন্দর করে খড় কাটছে। আমাদের আরও ছোট বড় মাঝারি বিভিন্ন মডেলের মেশিন রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করবেন। এবং আমাদের অফিস বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। তাছাড়াও আমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো ইত্যাদি এগুলো রয়েছে, আপনারা সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।